আসসালামু আলাইকুম। প্রথমে ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট করব, সেটা হলো পরীক্ষা সংক্রান্ত আপডেট এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদের এই প্রথম বর্ষের পরীক্ষার ফলাফল কখন প্রকাশ করা হবে এই সম্পর্কে একটা আপডেট দিব। এই সম্পর্কে একটা আপডেট পেয়েছি, সেই আপডেটটি তোমাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আর পরবর্তী তোমাদের অনার্স ও ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ও ডিগ্রির প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয়, চতুর্থ বর্ষের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারছো, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমরা যারা দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্সে প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছো, তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হয়েছিল বাইশ দুই দুই হাজার চব্বিশ থেকে পরীক্ষা আরম্ভ হয়েছিল, ঠিক আছে? এবং তোমাদের পরীক্ষাটি শেষ হওয়ার কথা ছিল আগামী তেরো পাঁচ দুই হাজার চব্বিশ, কিন্তু তোমাদের পরীক্ষাটি শেষ হয়েছে চোদ্দো পাঁচ দুই হাজার চব্বিশে, ঠিক আছে? তো আজকে তোমাদের কিন্তু জুন মাসের বারো তারিখ, ঠিক আছে? যেহেতু তোমাদের পরীক্ষাটি মে মাসের চোদ্দো তারিখে শেষ হয়েছে, আজকে জুন মাসের বারো তারিখ, অর্থাৎ তোমাদের বলতে গেলে কিন্তু এক মাস কিন্তু অতিক্রম করা হয়েছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি কার্যক্রমটি হয়ে থাকে, মানে রেজাল্ট প্রস্তুত কার্যক্রমটি হয়ে থাকে, ওইটা তোমাদের দুই থেকে আড়াই মাস টাইম নেয় রেজাল্ট প্রস্তুত করার জন্য। তো অলরেডি তোমাদের কিন্তু এক মাস হয়ে গিয়েছে, এখন আর বাকি এক থেকে দেড় মাস সময় লাগবে, তারপর তোমাদের রেজাল্টটি দিয়ে দিবে। দেখা যাবে যে জুলাই মাসের শেষের দিকে তোমাদের রেজাল্টটি প্রকাশ করে দিবে, ঠিক আছে? তো এটাই ছিল মূলত আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবা, আর পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে এবং ভিডিওর কমেন্টে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।